প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগতম জানিয়েছি আজকের ভিডিওতে। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম আরেকটি রেসিপি। একটি আলু একটি মাত্র ডিম দিয়ে এত মজাদার নাস্তার রেসিপি তৈরি না করলে বুঝতেই পারবেন না এতটা মজাদার এবং লোভনীয় নাস্তার রেসিপি। বিকালে ঝটপট নাস্তা বানিয়ে নিন, বাচ্চাদের বড়দের সবার অনেক পছন্দের একটা নাস্তা। এখানে প্যান দিয়েছি, প্যান বসিয়ে তেল দিয়েছি, কোয়ার্টার কাপ পেঁয়াজ কুচি দিয়েছি, মরিচ কুচি দিয়েছি কয়েকটি, দিয়ে এখানে আমি এক মিনিট ধরে ভেজে নিব। এক মিনিট ধরে ভেজে নেওয়ার পর এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়েছি, এক টেবিল চামচ হলুদের গুঁড়ো, এক টেবিল চামচ মরিচের গুঁড়া দিয়ে এটা আমি ভালোভাবে মিশিয়ে নিয়ে ভেজে নিচ্ছি। এটা আমি এক মিনিট দুই মিনিট সময় নিয়ে ভেজে নিচ্ছি। কিন্তু এর মধ্যে আমি এখন একটি আলু সিদ্ধ করে হাত দিয়ে আমি ভেঙে রাখছি, ওটা দিয়ে দিলাম। দেওয়ার পর আমি এটা ভালোভাবে ভেজে নিচ্ছি। এটা ভালোভাবে ভেজে নিচ্ছি আর বড় বড় টুকরোগুলো আমি চামচ দিয়ে ভেঙে নিচ্ছি। এর মধ্যে আমি এখন পরিমাণ মতো জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া অ্যাড করলাম। এর মধ্যে একটা ডিম ভেঙে আমি নিয়েছি, দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে আমি পাঁচ মিনিট ভেজে নেব। আর দেখুন আমি ভালোভাবে ভেজে নিচ্ছি, কোনো রকম যেন নিচে লেগে না যায়। আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। এভাবে অনেক সময় নিয়ে আমি ভেজে নিচ্ছি। আমার আলুর পুরটা প্রায় রেডি হয়ে যাচ্ছে। এর মধ্যে যারা আমার ভিডিওটা দেখছেন আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন এবং লাইক দিবেন, প্লিজ। ভিডিওটি শেয়ার করে দিবেন বেশি বেশি করে আপনার ফ্রেন্ডস ফ্যামিলির সাথে। এর মধ্যে আমার পুরটা রেডি হয়ে গেছে। এখানে আমি আটা রেডি করে রাখছি। ভিডিওটা স্কিপ হয়ে গেছে, আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। এখানে আমি এক কাপ পরিমাণ আটা নিয়েছি আর তেল নিয়েছি দুই টেবিল চামচ, লবণ নিয়েছি স্বাদ মতো, চিনি নিয়েছি এক টেবিল চামচ। নিয়ে আমি এটা দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিছিলাম। হালকা কুসুম গরম পানি দিয়ে আমি ময়ানটা করে রাখছি।
এটা এখন ভালোভাবে আমি হাত দিয়ে ময়ানটা রেডি করে নিচ্ছি এটা রুটি বানানোর জন্য। আর দেখুন আমি ভালোভাবে ময়ানটা করে নিচ্ছি। এখানে আমি চারটা ডো রাখছি, কারণ যেহেতু এখানে আমি কেটে কেটে নিব, আরও অনেক কয়টা আমি রোল নাস্তার বানিয়ে নিতে পারবো। এখানে আমি রুটিটা বেলে নিচ্ছি। রুটিটা একদম পাতলা করে বেলে নিতে হবে। আর দেখুন আমার রুটিটা বানানো হয়ে গেছে। এই যে একদম আমি পাতলা করিনি, মোটাও করিনি, একদম বেশি পাতলা করানো যাবে না। পাতলা করলে তেলে দিলে হয়তো ফেটে যেতে পারে। আর এখানে আমি কেটে নিচ্ছি চার কোনা, সমানভাবে চার কোনা আমি কেটে নেব। কেটে নেওয়ার পর এখানে আমি পুরটা দিয়ে দিয়েছি। আর এখানে আমি পানি লাগে লাগে জোড়া লাগিয়ে নিয়েছি। যেহেতু আমি রোল নাস্তার রেসিপি বানা বানাচ্ছি, তাই আমি একটু কেটে কেটে ডিজাইন করে দেখছি, কারণ রোলটা দেখতে সুন্দর লাগবে, খেতেও অনেক মজাদার। এটা ছোট বড় সবার জন্য পছন্দ একটা নাস্তার রেসিপি। ছোটরা বড়রা সবাই এটা পছন্দ করে খেতে। আপনারাও একবার বাসায় ট্রাই করে দেখবেন, খেতে অনেক মজাদার হবে। এটা হাত দিয়ে চেপে চেপে সেট করে নিচ্ছি, কারণ তেলে দেওয়ার সাথে সাথে খুলে যেতে পারে, তাই সাবধানে এটা সেট করে লাগিয়ে নিতে হবে, যেন খুলে যাওয়ার সম্ভাবনা থাকে না। এই সাইডটা আমি এখন কাঁটা চামচ দিয়ে চাপ দিয়ে মুড়ে নিব। আর দেখুন আমি কাঁটা চামচ দিয়ে চাপ দিয়ে মুড়িয়ে নিচ্ছি। দেখতেও সুন্দর লাগবে, খেতেও খোলারও ভয় থাকবে না। তাই অনেক সুন্দর করে আমি কাঁটা চামচ দিয়ে মুড়িয়ে নিচ্ছি। আর দেখুন রোলটা কিন্তু অনেক সুন্দর লাগছে না। এখন আমি আর একটা আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আলুর পুরটা আমি এখানে দিয়ে দিচ্ছি। আলুর পুরটা কাঁটা চামচ দিয়ে সরি চামচ দিয়ে আমি দিয়ে এটা হাত দিয়ে চেপে নিচ্ছি। চেপে নিয়ে আমি এটা লম্বা করে নিচ্ছি। লম্বা করে নিয়ে চতুর সাইড আমি এখন একটু পানি মিশিয়ে নেব। পানি নিয়ে মিশিয়ে নেওয়ার পর আমি এটা রোলটা মুড়িয়ে দিচ্ছি, তুলে দিচ্ছি। দেখুন আমি রোলটা এভাবে সেট করে নিচ্ছি। সেট করে নেওয়ার পর আবার আমি এটা ডিজাইন করে নেব।
আমি এটা কেটে কেটে ডিজাইন করে নিচ্ছি। আর এখানে আমি পানি লাগিয়ে নেব। পানি লাগিয়ে নিয়ে আমি রেসিপিটি সরি রোলটা আমি সেট করে নিচ্ছি, যাতে পানি লাগিয়ে রাখলে রোলটা খোলার ভয় থাকে না, সম্ভাবনাও নেই। এখন আমি কাঁটা চামচ দিয়ে চাপ দিয়ে নিচ্ছি। দেখুন আমার রোলটা কিন্তু দেখতেও সুন্দর, খেতেও অনেক মজাদার। এভাবে আমি সবগুলো রোল তৈরি করে নিচ্ছি। আমার রেসিপি মানে পারফেক্ট রেসিপি, খেতে অনেক মজাদার। এখন আমি প্যানে তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হয়ে গেলে আমি এখন রোলগুলো দিয়ে দিব। আর রোলগুলো ভেজে নিতে আমার প্রায় দশ মিনিটের মতো সময় লেগেছে, কারণ চুলা রাসটা কমিয়ে একদম রোলগুলো ভেজে নিতে হবে, তাহলে ক্রিসপি হবে, মুসমুসে একদম। আর হাই হিটে ভেজে নিলে এটা খেতে ভালো লাগবে না, শুধু কালার চলে আসবে। আর আমারগুলো অনেক মুসমুসে হয়েছে, এখন দেখতে পারছেন দেখতে কতটা লোভনীয় লাগছে, খেতেও কিন্তু পারফেক্ট। যারা আমার রেসিপি দেখে তৈরি করবেন একদম পারফেক্ট এবং মজাদার রেসিপি হবে। আর দেখুন ভেঙে দেখাচ্ছি কতটা শক্ত এবং মুসমুসে হয়েছে, ভেঙে দেখালে বুঝতে পারছেন আপনারা। ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।